হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আপনারা যে বাড়ির প্ল্যান ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি করার জন্য আপনার 3 শতক জায়গা থাকতে হবে মিনিমাম, এবং সেটা হতে হবে স্কোয়ার টাইপের। কিন্তু যদি আপনার এই বাড়ির প্ল্যানের জায়গা না থাকে, মানে 3 শতক জায়গা যদি কম বা বেশি জায়গা থেকে থাকে এবং সেটা যদি স্কোয়ার না হয়, তাহলে আপনি আমাদের কাছ থেকে আপনার রিকোয়ারমেন্ট এবং জায়গার মাপ অনুযায়ী প্ল্যান ডিজাইন কিন্তু করে নিতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে। তো এই বাড়ির প্ল্যানটিতে যা থাকছে সেটা যদি একটু আমি আপনাদেরকে বলি, এই বাড়ির প্ল্যানটির ভিতরে থাকছে 4টি বেডরুম, 2টি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম এবং ডাইনিং এবং ড্রয়িং রুম আলাদা আলাদা, এবং 2টি ব্যালকনি এবং পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা রয়েছে এই বাড়ির ভিতরে। তো এই বাড়িতে তৈরি করার জন্য কত টাকা খরচ হবে এবং এই বাড়িটির প্ল্যানটি আমরা কিভাবে সাজিয়েছি, ভিতরের প্ল্যানটি, রুমের মাপ কত রেখেছি, কিচেন, ড্রয়িং, ডাইনিং, বাথরুম এগুলোর মাপগুলো কেমন রেখেছি সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো, এবং এই বাড়িটি করতে কতগুলো কলাম দরকার হবে সেটাও দেখিয়ে দেবো। তবে তার আগে একটি কথা বলতে চাই, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার দিতে ভুলবেন না, কারণ ভিডিওটি যদি শেয়ার দেন তাহলে পরবর্তী আপনি এখান থেকে একটা আইডিয়া জেনারেট করতে পারবেন আপনার বাড়ি তৈরি করার জন্য। প্রথমে যদি আমরা এখন আসি এই বাড়িটির সাইট প্ল্যানটি নিয়ে বা কি রকম জায়গা প্রয়োজন হবে এই বাড়িটি করতে। এটি হচ্ছে এই বাড়িটির সাইট প্ল্যান। এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখবেন এখানে কিন্তু আমাদের একদিকে জায়গার প্রয়োজন হবে 39 ফিট 8 ইঞ্চি এবং আরেকদিকে জায়গার প্রয়োজন হবে 34 ফিট 8 ইঞ্চি। মানে এরকম জায়গা হলে কিন্তু আপনার প্ল্যানটি, এই প্ল্যানটি আপনি করতে পারবেন। তো এবার যদি আমি আপনাদেরকে একটু এটার ফ্লোর প্ল্যানটি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। এখানে দেখতে পাচ্ছেন এখানে 4টি বেডরুম রয়েছে, এখানে একটি, এখানে একটি এবং সামনে কিন্তু দুইটি। এই 4টি বেডরুমের মাপ যদি একটু দেখেন দেখতে পারবেন বেডরুম 1 এর মাপ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট, বেডরুম 2 এর মাপ হচ্ছে 12 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট এবং বেডরুম 3 মাপ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট এবং বেডরুম 4 এর মাপ হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট 3 ইঞ্চি। সবগুলো বেডরুমে কিন্তু মোটামুটি মাঝারি টাইপের বেডরুম, মানে সবগুলোই স্ট্যান্ডার্ড মাপ মেনটেন করে করা হয়েছে। এবার যদি আমি একটু দেখাই, এই বেডরুমটির সাথে কিন্তু আমাদের রয়েছে একটি অ্যাটাচ টয়লেট যেটির মাপ 8 ফিট বাই 4 ফিট এবং এই বেডরুম সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যেটির মাপ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট এবং এটি হচ্ছে আমাদের কিচেন রুম যেটি 6 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিট এবং এটি হচ্ছে আমাদের কমন টয়লেট যেটি 4 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি এবং এটি হচ্ছে আমাদের লিভিং স্পেস বা ড্রয়িং স্পেস বলতে পারেন 12 ফিট বাই 6.5 ফিটের মতো এবং এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস যেটি 10 ফিট 9 ইঞ্চি বাই 15 ফিট 8 ইঞ্চি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এবারে সামনে দুটি ব্যালকনি যেটি কিন্তু বাড়িটি অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এবং এটি 3 ফিটের ওয়েটের একটি দুটি ব্যালকনি রয়েছে এবং এবার এটির চারপাশে কিন্তু পর্যাপ্ত ফাঁকা জায়গা রয়েছে। তো এটি হচ্ছে আমাদের সিঁড়ি এবং আমি যদি এখন আপনাদেরকে দেখাই এবার এটির টোটাল কলাম সংখ্যা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 4টি কলাম, মাঝখানে 4টি কলাম এবং এই পিছনে 4টি কলাম, টোটাল 12টি কলাম কিন্তু রয়েছে। তবে এই কলামগুলোতে কয়টি করে রড দিতে হবে, কতটুকু ঢালাই করতে হবে এবং বিম সাইজ কেমন হবে, ছাদের কতটুকু থিকনেস হবে, ছাদের রড কিভাবে দিতে হবে, সকল কিছু যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনাকে অল্প কিছু টাকা খরচ করে পুরো প্ল্যান ডিজাইনটি নিতে হবে। সেই জন্য কিন্তু আপনি আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। তবে সস্তায় একদম অল্প টাকায় আপনি যে কারো কাছ থেকে প্ল্যান নেবেন না এবং প্ল্যানের সমস্ত কাগজ, যতগুলো কাগজ লাগে, অর্থাৎ architectural, structural, 3D model, animation এমনকি স্ট্রাকচারাল অনেকগুলো পার্ট থাকে, কলাম, বিম, ফাউন্ডেশন, কিন্তু আলাদা আলাদা শিট হয়ে থাকে, এগুলো সকল ডিটেলস প্ল্যান না নিয়ে কিন্তু আপনি প্ল্যান টাকা দিয়ে কিনবেন না বা নেবেন না, তাহলে কিন্তু আপনার মিস্ত্রির কাজ করতে সমস্যা হবে অথবা আপনার কাজ করার সময় কিন্তু অনেক টাকা বেশি খরচ করে ফেলবে মিস্ত্রি। তো এবার আমি আপনাদেরকে বলতে চাই এই বাড়িটি তৈরি করার জন্য কত টাকা খরচ হতে পারে। প্রতি স্কোয়ার ফিটে দুই তলার জন্য 1700 থেকে 1800 টাকার মতো খরচ হয়ে থাকে একদম কমপ্লিট। তবে যদি আপনি একটু মাঝারি টাইপের ম্যাটেরিয়াল ব্যবহার করেন, যেমন টাইলস বা বাথরুম ফিটিংস, ইলেকট্রিক ফিটিংস, এগুলো যদি হাই এক্সপেন্সিভে না যান বা একদম লোতেও না যান, মাঝারি দামের, তাহলে আপনার 1500 থেকে 1600 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ হবে। যদি 1500 থেকে 1600 টাকা স্কোয়ার ফিটে খরচ হয়, তাহলে এখানে রয়েছে আমাদের 1400 স্কোয়ার ফিট বাড়িটি, ছাদটি। তাহলে যদি আমরা 1500 টাকা করে ধরি প্রতি স্কোয়ার ফিট, তাহলে প্রায় 21 লক্ষ টাকার মতো খরচ হবে কিন্তু আপনার একতলার জন্যই। এরপর এর 20% খরচ কম হবে দুই তলাতে গিয়ে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে যেতে পারেন এবং কিছু না বুঝলে কমেন্টে আমাদের কাছ থেকে জানতে চাইতে পারেন। এবং আপনি যে কোনো ধরনের বাড়ির প্ল্যান অল্প টাকায় যদি সম্পূর্ণ প্যাকেজে কাজ করে নিতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই মাস্ট বি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বাড়ির মডেল নিয়ে। ধন্যবাদ।